হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে রংপুর মডার্ন আবাসিক হোটেল। এই মডার্ন আবাসিক হোটেলে কীভাবে আপনি আসবেন, কীভাবে একটি সুন্দর রাত যাপন করবেন, কী কী প্রসেসিং, সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তার আগে নতুন হলে আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক দিবেন, একটি গঠনমূলক কমেন্ট করবেন আপনি কোথায় থেকে দেখতেছেন। মূল কথায় আসি, এখানে মডার্ন ব্যস্তময় শহর রংপুরের অন্যতম একটি লোকেশন। এখানে বিভিন্ন প্রকার আবাসিক হোটেল তৈরি হয়েছে, যেগুলো হোটেলে আপনি সুন্দরভাবে একটি রাত যাপন করতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে আমি হোটেলে এসে একটি মেয়ে নিয়ে রুমে থাকতে চাই, তাহলে অবশ্যই ম্যানেজার ভাইকে ফোন দেবেন। ম্যানেজার ভাইকে ফোন দিয়ে বলবেন যে ভাই আমি আপনাদের এখানে থাকতে চাই, কীভাবে আমি কি করব। তখন ম্যানেজার সাহেব আপনাকে বলে দিবে যে সম্পূর্ণ ডিটেলসগুলো কীভাবে আপনি ফোন পূরণ করবেন। অবশ্যই ম্যানেজারকে ফোন দেওয়ার আগে ভেবে চিন্তে ম্যানেজারকে ফোন দেবেন। আমি ভিডিওতে ম্যানেজারের নাম্বার দিয়ে দিলাম, অবশ্যই ম্যানেজার ভাইকে ফোন দেবেন, ফোন দিয়ে সব কিছু বলবেন। এই যে দেখেন, এটা হচ্ছে মডার্ন লোকেশন। মডার্ন মডার্নের বিভিন্নভাবে এরা আবাসিক হোটেলের আড়ালে মানে অনৈতিক কাজও করা হয়। আপনি যদি মনে করেন আমি এক ঘন্টা থাকবো এখানে আবাসিক হোটেলে, যদি মেয়ে নিয়ে থাকতে চান, অবশ্যই ঘন্টা আপনার পড়বে এক হাজার পনেরোশো, আর নাইট পড়বে দুই হাজার থেকে তিন হাজার পঁচিশশো, এভাবে আপনি নাইট থাকতে পারবেন। আর অবশ্যই ভিজিটিং কার্ডের মাধ্যমে আসতে হবে। ভিজিটিং কার্ড যদি আপনার না থাকে তাহলে আপনি হোটেলে ঢুকতে পারবেন না। ভিজিটিং কার্ডটি আপনার কাছে বর্তমান নিরাপদ। আমি আবারও বলতেছি যে হোটেলে আসার আগে ম্যানেজার ভাইকে অবশ্যই ফোন দিবেন। ফোন দিয়ে ম্যানেজার ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জেনে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া হলো করিম ভাই, করিম ভাইয়ের নাম্বারের সাথে যোগাযোগ করে আপনি সকল তথ্য জেনে নিতে পারবেন। এখানে অল্প বয়স থেকে একবারে তিরিশ পর্যন্ত মেয়ে পাবেন, কোনো সমস্যা হবে না, ট্রাস্টেড। কারণ আমি এখানে গিয়েছিলাম, এখানে গিয়ে আমি নিজেভাবে কাজ করেছি, করার পরে আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করলাম। আর অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন নতুন হলে। আর মডার্ন আবাসিক হোটেলে যদি আপনি একান্তভাবে একা থাকতে চান, তাহলে আপনাকে মেন অবস্থায় মডার্ন এসে ম্যানেজার ভাইকে ফোন দেবেন, দিয়ে বলবেন যে ভাই আমি একা একটা রুমে থাকতে চাই, সাথে আমাকে একটা জিনিস দিবেন, আর কত টাকা পড়তে পারে সব কিছু ম্যানেজার ভাই আপনাকে সুন্দরভাবে বলে দিবে। কারণ দেখেন ভাই, এখানে এখানে আঠারো প্লাস কন্টেন্ট সব কিছু ভিডিওর মাঝে বলা সম্ভব হচ্ছে না। আর আপনি অবশ্যই ম্যানেজার ভাইকে ফোন দিলাম, ফোন দিয়ে বলতে হবে যে ভাই আমি আবাসিক হোটেলে থাকতে চাই, কী কী প্রসেস করতে হবে সব কিছু ম্যানেজার ভাই বলবে। আপনারা অবশ্যই অনলাইনের মাধ্যমে বুকিং করবেন। প্রথম যদি নতুন হয় অবশ্যই অনলাইনের মাধ্যমে বুকিং দিতে হবে, বিকাশ বা নগদের মাধ্যমে এক হাজার পনেরোশো টাকা দিলে একটি ভিজিটিং কার্ড পাবেন। কার্ডটা আপনার কাছে ছেলে পাঠিয়ে যাবে, ছেলে যে আপনাকে নিয়ে আসবে কার্ড সহ। আর এখানে এসে আপনি চয়েস করে নিয়ে যে কোনো একজনের রুমে নিয়ে থাকতে পারবেন, এনজয় করতে পারবেন। এই আর অবশ্যই হোটেলগুলো সুন্দর, পরিবেশ খুবই ভালো। আর শীতাতপ নিয়ন্ত্রিত এসি আছে, নন এসি আছে। আপনি যে রুমে থাকতে চান সেই রুমে আপনাকে দেওয়া হবে। অবশ্যই আমাদের পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।